হেই রংপুরে যাইয়া দেখি রঙের মেলা, এই বীর রংপুরে দেখাই দিল আসল খেলা। আহারে মনুরা কি সুন্দর খেলাইছে না, তারা প্রথম দুই ম্যাচে যে গৈরে গৈরে খাইছে, হাতে মনে করছি না কামাইবে না, এরা প্রথম রাউন্ডই বাত হয়ে যাবে না, ইহারা তো ফাইনাল উঠে গেছে, ফাইনাল উঠছে উঠছে হে জায়গায় কাপও খাইয়ে লাইছে। অবস্থা দেখছেন দেখছেন, বাঘ বাঘ বাঘ। বিশেষ করিয়া এ জায়গায় জয়ের নায়ক হইল কেটা? আমাদের সৌম্য সরকার, বাংলাদেশি পণ্য ওটা। ভালো খেলাইছেন, ভালো খেলাইছেন, আম্মে ভালো খেলাইছেন, কিন্তু জাতীয় দলে আইলে আপনার হয় কি কইতে পারেন যে না এইটা উয়াটা হয়? ভালো মতন খেলাইবেন জাতীয় দলে, এইটা আমার কাছে আমরা ডিজার্ভ করি। এই আবার দেখা গেছে আমি মনে হয় এই ফির ভালো খেলাইতেছেন কি লেখা জানেন, বরিশাল দলে আমরা এই বছর কেনে নাই, হেইয়ার লজ্ঞা বরিশাল মালিকের আমি খেলা দেখাইতেছেন, দেখ আমারে ছাড়িয়ে দেছো, দেখ দেখ একটা বাঘ ছাড়ছো, বাঘ দলে কিন্তু একটা বাঘ ছাড়িয়ে দেছো, মানে এই রাগটা অভিমানটা লইয়াই আমি এই এইরকম দুর্দান্ত খেলতে আছেন, সেটা আমি বুঝতে পারছি। তারপরে আসেন এই যে নারী ক্রিকেট খেলায় অনদে সুন্দর খেলাইছে এরা, টি টোয়েন্টিতে আইয়া করছে কি না একশো তিন রান করছে এরা ওপেনিং জুটিতে, একশো তিন রান যদি করে তাই হেই ম্যাচ এই এই ম্যাচ ঠগে এখন, হেই ম্যাচ দুশো রান টার্গেট হয়, হেই ম্যাচ ঠগে কন? হ্যাঁ হ্যাঁ পারে নাই, ঠকছে যাতে অজাতে ঠকছে, আইল্যান্ডের মাইয়াগুলাকে কইরে কইরে খাইয়ে ঠকছে, সোজা কথা। তারপরে আসেন আমার তো অনূর্ধ্ব উনিশের প্লেয়াররা, আরে মাবুদ পাকিস্তানের কান্দাইয়ে বাড়ি ফেড়াইতেছে, কান্দাইয়ে, সোজা কথা না। যেই দল ইন্ডিয়ার মতন দলের নাকানি সুবানি খাওয়াইয়া বাড়ি ফেড়াইতেছে, সেই দল Bangladesh এর দ্বারে সোজা কথা পাত্তাই পায়নি। হ্যাঁ একশো ষোলো রান করছে কাইন্দে কাইটটা, কাইন্দে কাইটটা একটা ষোলো রান করছে, আর Bangladesh এরা করছে কি, Bangladesh এর হ্যাঁ বাইশ ওভারের মধ্যে আসতে জিততে গেছে। আর ওগুলো আর মাহবুদ অনার দুর্নিশের মনে করেন কায়দা কয়দা করে উঠছে শ্রীলঙ্কারা আর পাকিস্তানেরা গ্রুপ চ্যাম্পিয়ন হইয়ে উঠছে দোনো দল, একাল গ্রুপ চ্যাম্পিয়ন দুইটাই বাত হয়ে গেছে। আর Bangladesh এর লাগে পাকিস্তান তো একালে অজাতে ঠকছে, আর ইন্ডিয়ার লাগে করছে কি শ্রীলঙ্কারা, হ্যাঁ যাতে অজাত মনে করেন ওরা হ্যাঁ ধরা যায় না, না টি টোয়েন্টি খেলাইছে সোজা কথা, ইন্ডিয়াররা টি টোয়েন্টি খেলাইছে, ওইরকম খেলায় প্রথম ওভারে চোদ্দ, পরের ওভারে যাইয়া একত্রিশ, হ্যাঁ হইছে, হ্যাঁ কায়দা করে খেলাইছে আর কি, জম্মের খেলান খেলাইছে। হুম।